একটা শালিক পাখির জন্য 2 কোটি টাকার মামলা, যেটা বাংলাদেশের বর্তমানে টক অফ the country. ওরা সন্তান প্রসব, বংশবিস্তার সবকিছু নিজেরা করতে স্বয়ং সমৃদ্ধ করে এবং বনে থাকে, এরাই বন্য পাখি।
আচ্ছা, একটা কথা ছিল, কাঁটাবনে তো অনেক পাখি দেখা যায়, কাঁটাবনে কিন্তু খাঁচার ভিতরে আটকায় রাখছে অনেক পাখি, এগুলো তো নিজেরা খেতে পারে না, এদের হয়তো বা কারোর দ্বারা খাওয়াইতে হয়। এই বিষয়ে যদি কিছু বলতেন।
এটাই তো আমার সংজ্ঞার মধ্যে আছে, ওদের মানুষের সহজ।
অলরেডি আপনারা পাখি নিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
এইটাকে
আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই জব্দ করা হয়েছে, এগুলো সবই বন বিভাগে ছেড়ে দিবে।
আঙ্কেল, আমার এটা, আঙ্কেল আমি এটা কিনছি।
তুমি গায়ে হাত দিও না।
গায়ে হাত দিতে নিষেধ করেছে।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Wildlife ক্রাইম পেট্রোল ইউনিটের আজকের পাখির হাটের অভিযান। তারা কিছু দেশি পাখি জব্দ করেছে। অনেকগুলো পাখি তারা জব্দ করছে, দেশি রিংনেক টিয়া পাখি, মুনিয়া, তারপর হচ্ছে শালিক পাখি। তো তারা এই পাখিগুলো জব্দ করে আমাদের আবার ওয়াইল্ড লাইফে ফিরে দিবে, মানে বনে ছেড়ে দেবে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ধন্যবাদ আপনাকে।
ভিডিও তো চলছে, আমি তো পথ পেয়ে রাখি সাক্ষাৎকার নিতে।
এই খায়া লাগছে, খায়া লাগছে। আর আসেন আসেন।
অলরেডি দেখতে পাচ্ছেন, ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সব লয়ে গেছে নাকি? থাক ভাই, এত ভিডিও করলে আবার সমস্যা আছে।
আপনার কি আমাদের গাড়ি আছে এখানে, একটু আসবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের গাড়ি আছে।
জি জি, গাড়ি আছে।
আসেন আসেন সবাই আসেন, আমরা দেখি আজকে আসেন।
যে তফসিল 1 এবং 2 তফসিলভুক্ত প্রাণী সরকারি আইন অনুযায়ী নিষিদ্ধ, সেটা পালন, খাওয়া, পরিবহন, পোষা, এমনকি এর কোনো অংশ যদি ট্রফি বলে, এটাও যদি আপনি পান তা বাংলাদেশ সরকারের বন্যপ্রাণী সড়ক নিরাপত্তা আইন 2012 অনুসারে শাস্তি পাওয়ার অপরাধ। কি শাস্তি? আপনাকে 6 মাসের জেল এবং 1 লক্ষ টাকা জরিমানা। এটা আবার যদি পুনরায় করেন তাহলে 2 লক্ষ টাকা জরিমানা এবং 2 বছরের কারাদণ্ড এবং উভয় দণ্ড দণ্ডিত হতে পারে।
আপনারা তো শুধু পাখিগুলো নিয়ে এসেছেন, তাদেরকে তো আপাতত ছেড়ে দিয়েছেন নাকি? যারা এই পাখিগুলো ক্যারি করতেছিল তাদের সাথে কি হলো?
এখন এটা আমরা এখানে একাধিকবার মোবাইল কোর্ট করেছি নির্বাহী ম্যাজিস্ট্রেট দ্বারা। আমরা এটা করার উদ্দেশ্য হচ্ছে জনগণকে সচেতন করা এবং এতে জনগণকে মেসেজ দেওয়া যে ভবিষ্যতে এই ধরনের কাজ করলে আপনাদের কপালে অনেক কষ্ট আছে। এই মেসেজটা আমরা তাদেরকে দিচ্ছি এবং এই যে তারা ক্ষতিগ্রস্ত হলো, এটাও এক ধরনের শাস্তি। কিন্তু তারা
ও, এটার কোনো ধরনের ক্ষতিপূরণ তারা পাবে না, কোনো ধরনের
প্রশ্নই আসে না। তাদের তো বড় একটা ইয়ে হচ্ছে, আমরা তাদেরকে ছেড়ে দিয়েছি, কিন্তু তাদের শাস্তি হলো এদেরকে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলো, এটা তাদের শাস্তি এবং মেসেজ যে এটা আর করা যাবে না।
আপনারা দেখতে পাচ্ছেন তাদের কিন্তু বড় ধরনের একটা শাস্তি উপযুক্ত ছিল, তারা তাদেরকে সম্পূর্ণ ছেড়ে দিয়েছে, শুধুগুলো পাখিগুলো তারা তাকে জব্দ করছে। এটা আসলে সবার জন্য একটা সতর্ক বার্তা, সামনে থেকে যেন কেউ আর এই ধরনের পাখি ক্রয় বিক্রয় না করে। এই হলো আপনারা সবাই সাবধান থাকবেন। Thank you, ধন্যবাদ।
আপনাদের একটু জ্ঞাতার্থে জানি, অতি সম্প্রতি হাওয়া সিনেমার বিরুদ্ধে একটা মামলা দেখেছেন।
আচ্ছা আচ্ছা,
এই মামলাটা আমি নিজে করেছি।
ও আচ্ছা,
একটা শালিক পাখির জন্য 2 কোটি টাকার মামলা, যেটা বাংলাদেশের বর্তমানে টক অফ the country.
ভাই, গাড়িতে দেওয়ার আগে আপনারা একটা ব্রিফিং দিলে ভালো হতো।
ওইখানে ফরেস্টার স্যার আছে, ফরেস্টার স্যার আপনারা
আচ্ছা, দয়া করে আমাকে
আপনারা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনারা তো বন বিভাগ থেকে চলে আসছেন তাই না আজকে?
বন বিভাগের বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট।
অপরাধ দমন ইউনিট।
জি জি,
আচ্ছা আচ্ছা, আপনি একটু দর্শকদের বলেন যে কোনগুলা দেশি পাখি আর কোনগুলা বিদেশি পাখি। অনেকে কিন্তু বোঝে না, জানে না, মনের ভুল একটা ভুল ভ্রান্তি করে ফেলে।
দেখেন আপনাদের বন্য পাখি সম্পর্কে একটা সংজ্ঞা দিই।
জি।
যে সমস্ত পাখি তাদের জীবদ্দশা শুরু থেকে শেষ পর্যন্ত মানুষের কোনো রকম সহযোগিতা ছাড়া বনে তাদের স্বাভাবিক খাদ্য, সন্তান প্রসব অর্থাৎ ব্রিডিং নিজেদের তা নিজেরাই করতে পারে, কোনো রকম সহযোগিতা লাগে না মানুষের।
আচ্ছা আচ্ছা,
এরাই হলো বন্য পাখি, ইন ওয়ান ওয়ার্ডস, এক কথায় বন্য পাখি।
এরা হচ্ছে বন্য পাখি।
কোনো রকম মানুষের হ্যান্ডেলিং ছাড়া, হেল্প ছাড়া তারা নিজেদের সমস্ত কার্যক্রম যেমন খাওয়া দাওয়া, গোসল, ওড়া, সন্তান প্রসব, বংশবিস্তার সবকিছু নিজেরা করতে স্বয়ং সমৃদ্ধ করে এবং বনে থাকে, এরাই বন্য পাখি।
আচ্ছা আচ্ছা, একটা কথা ছিল, কাঁটাবনে তো অনেক পাখি দেখা যায়, কাঁটাবনে কিন্তু খাঁচার ভিতরে আটকায় রাখছে অনেক পাখি, এগুলো তো নিজেরা খেতে পারে না, এদের হয়তো বা কারোর দ্বারা খাওয়াইতে হয়। এই বিষয়ে যদি কিছু বলতেন।
এটাই তো আমার সংজ্ঞার মধ্যে আছে। ওদের মানুষের সহজ
অলরেডি আপনারা দেখলেন এর ভিতরে একজন পাখি নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
এইটাকে এই জাহিদ কই?
দেখছেন কত বড় সাহস। আঙ্কেল কিছু বলেন আপনি একটু সম্পর্কে।
পাখি নিয়ে
আমি তো বলবো, দেখছেন আপনার বলার এই সাথে কি কি ঘটনা গেলেন,
আপনি যে বলছেন এর ভিতরে একজন পাখি নিয়ে দৌড় দিচ্ছে, আসলে এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার।
দেখছেন আপনাদের মানুষের এই দেশের সরকার, এই দেশের মাননীয় প্রধানমন্ত্রী চাচ্ছে দেশকে একটা সুন্দর অবস্থানে নিতে, আর এই ধরনের দুর্বৃত্তের কারণে আমাদের এই দেশটা
জি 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 জি, এটার জন্য দেশটা ধ্বংস হয়ে যায়, দেশটা খারাপের দিকে যায়।
ধ্বংসের দিকে কারণ আছে। দেখছেন
আচ্ছা, রিংনেট টিয়া পাখি যেটা বলে, ওটা কি খাঁচায় কোনো লালন পালন করার তো কোনো ইয়া নেই? যারা বলে ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখি, এটা কি আসলে আদৌ কি ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখি না এটা?
এখন টিয়া পাখি, আমি একটা কথাই বলেছি, যে সমস্ত পাখি মানুষের সহযোগিতা, কোনো রকম সহযোগিতা ছাড়া তাদের নিজের জীবন ধারণের সমস্ত স্টেজ, সমস্ত পর্যায় তারা সম্পন্ন করতে পারে, তারাই বন্য পাখি।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা দেখতে পেলেন।
ভাই আর কই যাবো ভাই?
নামো নামো ভাই নামো, তুমি তো ভিডিও করবা না রে ভাই, এত শখ কেন?
ভাই হইছে তো, আপনি যান, আমার মাল আছে।
আমরা ভিডিও করব।
ভাই ভাই আমাদের চ্যানেলে যাবে এগুলো, এগুলো করে
অনেকগুলো পাখি আজকে বন বিভাগের থেকে ইয়া করছে।
এই ভাই একটু দেখি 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 ভাই।
ভাই এত ইউটিউবার গেলে তো গাড়ি ভেঙে যাবো গা। আস্তে আস্তে আবার হাঁটাই দিব তো।
এটা
মোটরসাইকেলে চলে সুবিধা হইব তো তাহলে।
স্যার পাখিটা নিয়ে চলে গেছে,
কি ধরতে পারে চিড়িয়াখানা এখনো?
ভিতরে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, একসাথে একসাথে ঢুকতে পারবা, যাও না।
আবু রাইলা ভাই গাড়ি চালাইতে পারে?
দাঁড়ান না,
ভয় পাচ্ছে ওইখানে রাখা আছে,
তুমি টান দিয়ে চিড়িয়াখানায় যাও, আমি তো আসি না, আমি গাড়িতে আসি না, তোমার ঢোকালে যাবো।
তালা খুলে ওখানে নিয়ে আসতে পারবেন? ওটা মই ভাইয়ের সাথে, মই ভাইয়ের সাথে।
যাবো না ভাই,
আপনার লোকাল গার্ডেনে যেতে বলে সরাসরি।
এই আমিনুল নাম্বার কই?
না না, হলুদ টিয়া এগুলো তো রিংনেট, এগুলো বাইরের। এগুলো কি
হ্যাঁ আমিনুল কই? আমিনুল
যে যে পাখিটা লইয়া দৌড় দিছে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন না আপনারা?
ভাই আমার যা করে মনে মনে করে, আমি গল্পে অনার্স করি না, আমি গল্পে গরু গাছে ওঠে না, বুঝতে পারছেন? তা যে বেয়াদবির পরিচয় দিছে না, তাকে চেনে নাই বাজারে কেউ আসে? সে সামান্য একটা পাখির জন্য এই বেয়াদবিটা কেন করলো? হ্যাঁ, নাম করা ব্যবসায়ী হোক যা হোক, সেটা তো প্রত্যেকে চিনে, সে একটা পাখির জন্য কেন এই কাজটা করলো? হ্যাঁ,
ভাই আপনি কি তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারবেন? আদৌ পারবেন না বলে মনে হচ্ছে।
আমার অ্যাকশন নেওয়ার দরকার, ডিপার্টমেন্ট কর্তৃপক্ষ করবে, আমাদের কর্তৃপক্ষ বুঝবে, আমার তো দরকার না। সেটা আইন আছে, আইনে যেটা করবে সেটা, আমার তো কিছু করার ক্ষমতা নাই,
উনি কিন্তু এর আগেও একটা বড় ইনসিডেন্ট এই হাটে করছে, যেটা আপনারা জানছেন কি না।
সেটা আমাদের কর্তৃপক্ষ বুঝবে, আমার এটা জানার বিষয় না।
একটু আগে মিরপুর পল্লবীতে একটা হসপিটাল ওখান থেকে আমি
এত লোক যাওয়া যাবে না। হ্যাঁ, আমিনুল ভাইকে ফোন দেন না কেন?
আমরা নিরন্তর প্রচেষ্টা চালাই যাচ্ছি এই দেশের সৌন্দর্যের প্রতি, এই সৌন্দর্যের এই উপাদানগুলোকে আমরা রক্ষা করার জন্য নিরন্তর। আজকে শুক্রবার, আজকে আমাদের ছুটিতে থাকার কথা ছিল, কিন্তু আমরা এখানে আসছি এই দেশের এই প্রাকৃতিক সৌন্দর্যকে রক্ষা করার জন্য।
কথা বন্ধ করে না। আমিনুল কে? আমিনুর
ফোন দাওনি আমি
দিছি তো, ফোন ধরে না।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি যেগুলা জব্দ করেছে পাখি, এগুলা সব নিয়ে চলে যাচ্ছে বন্ধু। এগুলো সব বোটানিক্যাল গার্ডেন, এগুলো অবমুক্ত করা হবে।
পাখি পালন বাংলা বাইরে ধরে নিয়ে যাওয়া যাচ্ছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। বাইকে কিন্তু সিজ করছে, ওখানে নিয়ে যা ছেড়ে দেবে।
অনেকগুলো পাখি জব্দ আরো ভিতরে আছে, করতে পারে আমাদের দেশে অনেক উন্নত হবে এবং কি পাখি যারা মানে চেস বার্ডগুলো মুক্তি পাবে।
হ্যালো,
তো সবাই এই ইয়াটা করবেন যেন বন বিভাগ ইয়া বন পাখি যেগুলা ওগুলা যাতে খাঁচায় লালন পালন না করা হয়, ওইদিকে ইয়া দেখবেন। ঠিক আছে।
এই কি হয়েছে? এই কে? এই কি হয়েছে আমিনুর? আরে একটার কারণে দেখছেন আমার আরেকটা
পুরান পাখি এটা।
ডালিম কি অপরাধ?
না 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 না,
ডালিমের তো ফার্ম আছে সারা বাংলাদেশ। ডালিম কি দেশি?
এটা অনেকেই অজানা।